Realme C71 এই ফোনটি কিনলেই ঠকবেন। ফোনটি আপনারা পাবেন 14,999-এ 4/128 জিবি। প্রথমে এখানে 15,000-এ 4 জিবি র্যাম বর্তমানে সময়ে চলে না। আপনারা 12,000 সেগমেন্টের ভেতরেও বর্তমানে 6/128 জিবি কম্বো পেয়ে যাবেন। আর এর আরও একটি ভ্যারিয়েন্ট রয়েছে, সেটা 16,000 টাকার এক টাকা কম, অর্থাৎ 15,999, সেটা 6/128 জিবি রয়েছে। তো এই ফোনটি সম্পর্কে ইউটিউবে ডিটেল ভিডিও আপনারা দেখতে পাবেন না বললেই চলে। এই ফোনটি সম্পর্কে বেশিরভাগ Facebook reels, YouTube shorts plus paid প্রমোশনগুলোই দেখতে পাবেন। সেখানে ফোনটির ডিজাইন, ফোনটির ব্যাটারি, ফোনটির ফাস্ট চার্জিং সাপোর্ট, যে সকল ভালো বিষয়গুলো সেগুলোই তারা বেশি বেশি করে হাইলাইট করছে, যাতে করে ফোনটি বেশি বেশি সেল হয়। তবে আপনার সে সকল ভিডিওগুলোতে ফোনটির Performance কেমন, বাজেট পয়েন্ট অনুযায়ী Display কেমন দিয়েছে, ক্যামেরা কেমন দিয়েছে, এ সকল বিষয়গুলো আপনারা দেখতে পাবেনই না। তো প্রথমে আমরা শুরু করব Display দিয়ে। তো এখানে Display কি পাচ্ছেন 15,000-এ? এখানে IPS LCD 120 হার্টজের Display রয়েছে, যেটা ভালো। তবে এখানে HD+ তারা দিয়ে দিয়েছে। Display সাইজটি হলো 6.72 ইঞ্চ, রেজলিউশন হলো 720 × 1604 পিক্সেল। ইউটিউবে সর্বোচ্চ 720pতে ভিডিও প্লে করা যায়। খুব কম ভিডিও রয়েছে যেগুলো আপনারা 1080pতে প্লে করতে পারবেন। তার পাশাপাশি বাজেট পয়েন্ট অনুযায়ী ফোনটির ডিসপ্লের চিন বেজেলগুলো এখানে মোটাই রয়েছে। তো এ বিষয়টি যদি নাও কমাতো, এখানে ফুল HD+ যদি দিয়ে দিত, তাহলে এখানে ফোনটির ডিসপ্লেটিকে আমরা ভালো বলতে পারতাম। আপনারা এ বাজেটের ভেতরে অফিসিয়াল দেখতে গেলে ফুল এইচডিও পাবেন, প্লাস আপনারা অ্যামোলেড ডিসপ্লেও পাবেন আইটেল S25-এ। Performance এখানে কি পাচ্ছেন? ইউনিসোক T7250 এই চিপসেট, 12 nm base chipset. তো এই চিপসেটটি কেমন Performance দিবে এর আন্দাজ আপনারা আন্তঃ স্কোর দেখেই করতে পারবেন যে এই প্রাইস পয়েন্ট অনুযায়ী ফোনটির চিপসেটটি ভালো রয়েছে কিনা। এর আন্তঃ স্কোর 2,৭৭,০০০-এর আশেপাশে চলে আসে, যেটা একটি 12,000 সেগমেন্টের ফোনের সাথে কম্পেয়ার করা যায়, তবে 15,000 সেগমেন্টের ফোনের সাথে কম্পেয়ার করা যায় না। এ বাজেটের ভিতরে আপনার মিডিয়াটেক হেলিও G100 chipset পেয়ে যাবেন, যেটা ইনফিনিক্স হট 50-তে পেয়ে যাবেন। তো সে বিষয়টি বাদ দিলেও এর থেকে ভালো ভালো চিপসেট এ বাজেট পয়েন্টের ভিতরে অ্যাভেলেবল রয়েছে, যেগুলোর আন্তঃ স্কোর এর থেকে বেশি আসে। আর G100-এর সাথে তুলনা করতে গেলে তো প্রায় অর্ধেকের মতো ডিফারেন্স রয়েছে। অবশ্য তাদের ইউআই ভালো, যেটা আপনারা সকলেই জানেন। Realme UI 6.1 পাচ্ছেন, অ্যান্ড্রয়েড 15 রয়েছে, কিছু ব্লোটওয়্যার অবশ্যই রয়েছে যেগুলো আনইনস্টল করে নিতে পারবেন। তো ইউআই পার্ট ভালো দিলে কি হবে, ফোনটি তো অন্যান্য বিষয়গুলো ভালো দেওয়াই নেই। ফোন সম্পর্কে যারা বুঝে তারা এ সকল ফোনগুলো কিনে না, তবে তারাই কিনে যারা ফোন সম্পর্কে বোঝে না, ফার্স্ট টাইম একটি ফোন কিনতে মার্কেটে যায়, এবং সেলাররা এই সকল ধরনের ফোনগুলোই তাদেরকে বেশি রিকমেন্ড করে, কারণ এই সকল ফোনগুলোতে কমিশন বেশি থাকে। এই বিষয়টা আমার অন্যান্য আরও ভিডিওতে বলেছি। তারা দেখে ডিজাইন কেমন, এ ফোনটির ডিজাইন অবশ্যই এখানে সুন্দর দেওয়া রয়েছে, IP64-এর রেটিং রয়েছে, ফোনটির থিকনেস 8 mm, 196 গ্রাম ওয়েট, হাতে নিয়ে হালকা পাতলা ফিল হবে। ব্যাটারিটি এখানে বড় রয়েছে 6300 mAh, 45 ওয়াটের একটি চার্জিং সাপোর্ট রয়েছে, যেটাও বড়। আর একটি বিষয়, এই ফোনটির সাথে এক্সটেন্ডেবল র্যাম অনেক যোগ করা যাবে, অ্যারাউন্ড 12 জিবির মতন। তো এ বিষয়টিও যারা বোঝে না তারা মনে করবে এই ফোনটিতে 12 জিবি বা 18 জিবি র্যাম রয়েছে, 128 জিবি স্টোরেজ রয়েছে, ডিজাইন সুন্দর, ব্যাটারি বড়, এই ফোনটি বিক্রয় হয়ে যাবে। আর এ সকল কারণেই এই সকল ফোনগুলো অফলাইনে বেশি সেল হয়ে থাকে। এমন না যে এই সকল ফোনগুলো অফলাইনে সেল হয় না। তার পাশাপাশি ব্র্যান্ড ভ্যালু রয়েছে। আমরা আগে রিয়েলমিকে চিনতাম, ভালো বাজেটের ভিতরে ভালো স্পেসিফিকেশন দিত, কিন্তু তারা বর্তমানে সে বিষয়টি করছেন না। ভ্যালু ফর মানি তো দূরের কথা, বাজেট পয়েন্ট থেকে মোটামুটি লেভেলেরও ভালো তারা এখন দিচ্ছে না, কারণ তাদের একটি পরিচয় হয়ে গেছে, এখন অনেকেই এই সকল ফোনগুলো কিনে থাকে। তবে যারা বোঝে তারা এই সকল ফোনগুলো কিনবে না। ক্যামেরা পাচ্ছেন 50 মেগাপিক্সেল, 2 মেগাপিক্সেল, আরেকটি ক্যামেরা 5 মেগাপিক্সেল, সেলফি ক্যামেরা 5 মেগাপিক্সেল বর্তমানে 10,000-এর ভেতরেও মানা যায় না। ভিডিও সর্বোচ্চ 1080p 30 fps করতে পারবেন, তো কমপক্ষে এখানে 2K দেওয়া উচিত ছিল। তো এই ছিল আমার মতামত Realme C71-এর সম্পর্কে। এই ফোনটি আপনাদের কারোর জন্যই আমি সাজেস্ট করছি না। আপনার কি মতামত এই ফোনটি সম্পর্কে অবশ্যই কমেন্টে জানান। আর এরকম ভিডিও দেখতে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। দেখার জন্য কোনো ভিডিওতে। আর আপনারা যদি 15,000-এর ভিতরে একটি ভালো ফোন কেনার চিন্তা ভাবনা করছেন তাহলে এন্ড স্ক্রিনে দেওয়া এই ভিডিওটি অবশ্যই দেখে নিতে পারেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।